বেশ নেটওয়ার্কের সমস্যা করছে। আচ্ছা গাইস, নেটওয়ার্কের সমস্যা করতেছে, লাইভে আসার শুরুতেই নেটওয়ার্কে সমস্যা করতেছে। এক মিনিট দুই সেকেন্ডে হচ্ছে গিয়ে কতজন আসছো দেখা যাচ্ছে না তো আজকে। আজকে আজকে আমার লাইভে কতজন আছো দেখা যাচ্ছে না, কালকে দেখা গেছিল, আজকে দেখা যাচ্ছে না। বাহারুল বাহারুল ভাইয়া লিখছে আসসালামু আলাইকুম আপু। ওয়ালাইকুম আসসালাম। আসসালামু আলাইকুম সবাইকে, আপনারা সবাই কেমন আছেন? আসসালামু আলাইকুম, আপনারা সবাই কেমন আছেন? আশা করি আপনারা সবাই অনেক ভালো আছেন। অ্যান্ড আমার লাইভ কে কোন জায়গা থেকে আপনারা দেখছেন, আমার লাইভ আপনারা কে কোন জায়গা থেকে দেখছেন অবশ্যই কমেন্টসে জানাবেন। অ্যান্ড লাইভের শুরুতেই বলছি, আমার লাইভটা যারা যারা দেখছেন তারা অবশ্যই শেয়ার করে দেবেন, আপনারাও দেখেন অ্যান্ড অন্যকেও দেখার সুযোগ করে দেন। বাসা কই আপু? বাসা দরজা টান দিও না, নেটওয়ার্কের সমস্যা দেয়। বাসা হচ্ছে গিয়ে মিরপুরে। হাই আপু, big fan Roni Khan, big fan. আমি ভাইয়া সেলিব্রিটি না। তোমার হাসি সত্যি চারপাশ আলোকিত করে দেয়, প্রান্ত রয়। তাই আমার হাসি চারপাশ আলোকিত করে দেয়। রাফিকুল খান ভাইয়া লিখছে যে আসসালামু আলাইকুম আপা, ভালো আছেন? হ্যাঁ আলহামদুলিল্লাহ অনেক ভালো আছি। সবাই কেমন আছো? আলহামদুলিল্লাহ। আমি দিনাজপুর থেকে দেখছি, পলাশ চাকবাদি, thank you.
হৃদয় আল তাহসান ভাই লিখছে AB Bristy Blog, hey my dear crush, ভাল লাগে অনেক তোমাকে। আমাকে অনেক ভাল লাগে। আমি তোমার লাইভ দেখতেছি, Narayanganj Roni Khan. Thank you so much ভাইয়া কমেন্টস করার জন্য। মনোয়ার ইসলাম ভাই লিখছে হাই আপু কেমন আছেন? আলহামদুলিল্লাহ অনেক ভালো আছি। আচ্ছা ভাই, এটা আমাকে মনে হয় খোপা করলে ভালো লাগবে, আমার ভালো লাগে না চুল ছেড়ে। এই খোপা করলে ভালো লাগে আমাকে। রবিউল চৌধুরী ভাই লিখছে আপনি অনেক সুন্দর, thank you. আসসালামু আলাইকুম, কেমন আছো? আলহামদুলিল্লাহ। এমডি জাহিদুল ইসলাম ভাই লিখছে আসসালামু আলাইকুম। ওয়ালাইকুম আসসালাম। আমার ছোটবেলায় পছন্দ আপনি, মানে আমি কথার আগামাথা বুঝি নাই। এস কে সাদ্দাম সামা ভাই লিখছে আমি মালয়েশিয়া থেকে দেখছি, আপনি কেমন আছেন? আলহামদুলিল্লাহ। এমডি আসাদ ভাই লিখছে যে আপনি ন্যাচারাল সুন্দর, thank you. ভালোবাসা রইল তোমার প্রতি অনেক, ভালোবাসা রইল আপনার প্রতি অনেক। কেমন আছেন আপু? আমি সাউথ আফ্রিকা থেকে, thank you. M D Johnny Johnny ভাই লিখছে। এমডি মুক্তার আহমেদ ভাই লিখছে আসসালামু আলাইকুম। ওয়ালাইকুম আসসালাম। হাসিটা অনেক সুন্দর, Aryan Khan Ayan, thank you. Angel Anika লিখছে যে আমার কমেন্ট কি আপনি দেখতে পাচ্ছেন? জি ভাইয়া দেখতে পাচ্ছি বলেই তো রিপ্লাইটা করলাম, না দেখতে পারতে না দেখতে যদি নাই পারতাম তাহলে কি রিপ্লাইটা করতাম? আপু আপনি অনেক সুন্দরী, তাই thank you, thank you so much. আপু কেমন আছেন? আলহামদুলিল্লাহ অনেক ভালো আছি।
আসসালামু আলাইকুম মিষ্টি মেয়ে, কেমন আছেন? আলহামদুলিল্লাহ। তুমি এত সুন্দর, আল্লাহ তোমাকে বানাইছে। আল্লাহ তো সবাইকেই বানায়, আমাকে কি শুধু একলা বানাইছে নাকি? আল্লাহ সবাইকেই নিজের হাতে বানিয়েছে। রাজশাহী বিভাগ থেকে দেখছিলাম, thank you. MD Ujjwal Hossain ভাই লিখছে আসসালামু আলাইকুম। ওয়ালাইকুম আসসালাম। আপনার বাসা কোথায় আপু? আমার বাসা হচ্ছে মিরপুরে। আপু আপনার শাড়িটা অনেক ভালো লাগে, thank you. আসসালামু আলাইকুম আপু, আপনি অনেক সুন্দর সুন্দর করে, thank you. Abdul Alim ভাই লিখছে কেমন আছেন? আলহামদুলিল্লাহ। আপনার হাসিটা অনেক সুন্দর আপু, thank you. আপু চুলের স্টাইল অনেক সুন্দর, তাই thank you. অনেক সুন্দর করে কথা বলেন আপনি, এঞ্জেল আনিকা, তাই ভালো, আপনারা যেটা মনে করেন। আসসালামু আলাইকুম, আপনি কি রিলেশন করেন? আব্দুল আলিম ভাইয়া আমি জানি না আমি রিলেশন করি, সেটা আপনারা জানেন। রাহান খান, রাহান খান ভাই লিখছে চমৎকার লাইভ আলোচনা হচ্ছে, thank you. আমি বরিশাল থেকে দেখছি, thank you so much. আপনার চোখ দুই অনেক মায়াবী, তাই আমার চোখটা অনেক মায়াবী। আপনার কিউট, thank you. আপু আপনার ঠোঁটের নিচে কি একটা তেল খুব সুন্দর দেখাচ্ছে, thank you. মাশাআল্লাহ, আপনার হাসিটা যেমন কণ্ঠটাও ঠিক তেমন। কেমন আছেন আপু? আলহামদুলিল্লাহ। এমডি আসিফ মাহমুদ সাদাবি লিখছে আসসালামু আলাইকুম, তুমি কেমন আছো? আলহামদুলিল্লাহ। বৃষ্টি তুমি অনেক কালো। কালো না ভাইয়া, এই রুমে হচ্ছে লাইটের আলোটা একটু কম, এই কারণে বোঝা যাচ্ছে। মিরপুরে আমার মামাতো ভাই থাকে, ভালো। আচ্ছা আপনার বাসা কোথায়? আমার বাসা হচ্ছে মিরপুরে। মাশাআল্লাহ, আপনি তো অনেক সুন্দর, thank you. শুভ বিকাল আর এস কুইন, শুভ বিকাল।
মানিকগঞ্জ থেকে দেখছি আপু, নুরুল ইসলাম, thank you. কেমন আছো আপু? আলহামদুলিল্লাহ অনেক ভালো আছি। আমি দুবাই থেকে দেখতেছি, M D Arif, thank you, thank you so much. আসসালামু আলাইকুম।
তারপরে খেলা যায় না, খেলতে এত অভ্যাস।
আশিকুর রহমান ভাই লিখছে ভয়েস শুনতে পারছি না, কীভাবে করে শুনবেন ভাইয়া?
আমার মজা করতাম, খালি কথা লাগে।
আমি মিউট করে দিছি।
পিছলে যাবো।
এগিয়ে যান অনেক দূরে আপু, পাশে আছি, thank you.
না, পিছলাই যাই না, কেমন জানি হাত মানে সারা জীবন তো পা দিয়ে খেলে, হঠাৎ করে দিয়ে খেললে খেলে, আমি তো খুললেই খেলি।
আসসালামু আলাইকুম, কেমন আছো তুমি? আলহামদুলিল্লাহ অনেক ভালো আছি। তোমার বাসা কোথায় আপু? আমার বাসা হচ্ছে মিরপুরে।
আমি সেদিন খেললাম,
Very nice beautiful girls, thank you.
আমার খুব মজা হয়ে গেছে। আমি কত কিছু পাইছি বুঝলেন,
কথাটা সাইলেন্ট হয়ে গেছে আপু, মিউট করে দিছিলাম আমি। হাই, ভালো আছেন আপনি? হ্যাঁ আলহামদুলিল্লাহ ভালো আছি।
আপনি ডাবল মুন্ডে পড়ে পড়।
ওরে ঘরে এত কথা, আজকে লাইভ কি করতে পারবো না?
এটা কি ঘুমা?
রাজশাহী থেকে দেখছি আপু, thank you. বাসা কোথায়? বাসা হচ্ছে মিরপুরে। আপু আপনাকে তো অনেক সুন্দর লাগে, thank you, অনেক সুন্দর লাগছে।
না ভাই,
M D Mirpur Mia, thank you. আপনার বাবা মা শরীর ভালো আছেন কি? আরিয়ান খান আয়ান, জি ভাইয়া, আমার বাবা মা আলহামদুলিল্লাহ অনেক ভালো আছে।
বেকারিতে। ওই দিন হচ্ছে
মিরপুর কত নাম্বারে থাকেন? সরি ভাইয়া, এটা বলা যাবে না।
যোগাযোগ করতে হবে, বুঝছেন?
আপু আপনি কি বিয়ে করেছেন?
না না, হ্যাঁ, হলে তিরিশ তারিখে কি আমার
নো, আমি আনম্যারিড। আসসালামু আলাইকুম, ভালো আছেন আপু? আলহামদুলিল্লাহ অনেক ভালো আছি।
গোল্লা বেকারি।
সুন্দর চেহারার চেয়ে সুন্দর মন হওয়া জরুরি, রাইট? কি অবস্থা, ভালো আছেন আপনি? আলহামদুলিল্লাহ অনেক ভালো আছি, আপনাদের দয়া আল্লাহ খুবই ভালো রেখেছে।
ওইটা যেহেতু ওয়েটিং তো একটু ঝামেলা হবে। আচ্ছা ধরেন যে ভর্তি হয়ে গেলেন, ভর্তি হওয়ার পরে সব জায়গায় বুকিং করলে তো দেওয়া যাবে।
আপনার লাইভে চলে আসছি, thank ইউ আমার লাইভে চলে আসার জন্য। পেজকে ফলো দিয়ে না থাকলে অবশ্যই পেজকে ফলো দিয়ে পাশে থাকবেন। তোমার হাসিটা অনেক সুন্দর, thank you. Jessore জেলা থেকে দেখি আপু, thank you. আজকে ঠিকমতো খাওয়া দাওয়া করছেন কি? জি ভাইয়া। পরিচিত হতে পারি? পরিচিত হওয়ার কি আছে, অপরিচিতই থাকি। সৌদি থেকে দেখছি, thank you.
Second
কি খবর আপু? এক্সপ্লোর উইথ বার্ষা, আলহামদুলিল্লাহ অনেক ভালো আছি,
পাওয়া যাবে।
এগারোশো টাকা সেকেন্ড।
আপনাদের আল্লাহ খুব ভালো রেখেছে।
সবই এগারোশো টাকা।
না না, আবার নতুন নতুন দুই হাজার টাকা পাওয়া যায়, কিন্তু ওইটাতে ওটা ইয়া অনেক ওয়েট বাড়ে।
তুমি খুব সুন্দর, thank you, thank you so much. আজকে হচ্ছে পনেরো মিনিট লাইভ করবো, সবাই লাইভে আর মনে হয়
দাম আছে না?
ওইটা মনে করো কি মানে ওইটার দাম হচ্ছে ছয় সাত হাজার টাকা।
এক মিনিটের মতো আছি। মানুষের হাসি বুঝে এত সুন্দর হয়, মাশাআল্লাহ, thank you. So guys, আজকের মতো এতটুকুই ছিল। পরবর্তী লাইভ বা ভিডিও দেখার জন্য পেজকে ফলো দিয়ে সাথে থাকো। আর যারা এখনও পেজকে ফলো দেওয়া নাই তারা অবশ্যই পেজকে ফলো দিয়ে পাশে থাকো পরবর্তী লাইভ অ্যান্ড ভিডিও দেখার জন্য। Okay, bye bye.